আইলাম আপনারার দোয়া নিবার লাগি, আপনারারে সালাম দিবার লাগি। জি, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদের জালালপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে আজকে আপনারা আমাকে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আমি দোয়া চাইতে আসছি, আপনাদের সাথে দেখা করার জন্য আসছি, আপনাদের দোয়া নিতে আসছি। আমি আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আমার নেত্রী আমাকে প্রমিস করিয়েছেন যে দেশে থেকে দেশের মানুষের সেবা করার জন্য, এবং আমিও ওনাকে ওয়াদা দিয়েছি যে আমি দেশে থেকে দেশের মানুষের সেবা করব। যে কারণে আমি গত মাসে আমি আমার British passport citizenship জমা দিয়ে চলে আসছি পার্মানেন্টলি। তবে আপনারা মনে রাখবেন যে আপনার যেহেতু আমার বাড়ি তেতলি, পার্শ্ববর্তী ইউনিয়ন, এবং আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক, আমার পিতা হাজী কনু মিয়া, উনি লন্ডনে ছিলেন, উনি মুক্তিযোদ্ধা। আমার চাচা আবু চেয়ারম্যান ছিলেন তেতলি ইউনিয়নের, এবং উনিও মুক্তিযোদ্ধা ছিলেন। তা আমরা আপনার একবারে যেহেতু পাশে, এটা আমার নিজের এলাকা হিসাবে ভবিষ্যতে ইনশাল্লাহ আমি ওয়াদা দিলাম যে আপনাদের সাথে আমি আমার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জকে ভবিষ্যতে ইনশাল্লাহ আমি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, তাহলে আমি আপনাদের সন্তান হিসাবে আমি যেভাবে আপনারা আমাকে দিয়ে আশা করছেন, আমি চেষ্টা করব যাতে আপনাদের সেই সম্মানটুকু আমি রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর এক মিনিটে শেষ করতে চাই যে আরেকটা জিনিস, এই যে এখানে দেখেন, যে কৃষকের বিষয়, একটা কৃষি কার্ড দেওয়া, যেখানে কৃষকের ভর্তুকির দরকার হলে এটা সরকার থেকে আপনাদেরকে ভর্তুকির জন্য টাকা পয়সা দেওয়া হবে, এটা একবারে গ্যারান্টেড। এটা বিএনপির 31 দফা রাষ্ট্র সংস্কার মেরামতের জন্য জনাব তারেক রহমানের ঘোষণা, এটা আমাদের দলীয় ঘোষণা। এটা সরকার, বিএনপি সরকার গঠন করলে এটা সরকারিভাবেই এটা করা হবে। আরেকটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির জন্য, মহিলাদের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য 2,500 টাকা প্রতি মাসে আপনাদের মহিলাদেরকে দেওয়া হবে এবং সেইটাও আপনারা এটা বেনিফিশিয়ারি সবাই। আরেকবার ইনশাল্লাহ আসবো। আর আপনারা যেহেতু আমার জন্য সাহায্য সহযোগিতা বলতেছেন, আমি আশা করি যে আপনাদের দোয়া সহযোগিতা নিয়ে আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমাদের মাই বাবারে মাফ করে দাও। আমরা যে উদ্দেশ্যে বইছি আল্লাহ, এই দেশ রক্ষার জন্য, এই দেশের উন্নয়নের জন্য আমাদের সবাইকে কবুল করো। আল্লাহ, আমরা জীবনের পিছনে সমস্ত গুনাহ খাতার মাফ করে দাও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।